আপনাদের সামনে নিয়ে আসলাম Despicable Me 4। এটি একটি মজার ও রোমাঞ্চকর অ্যানিমেটেড মুভি, যেখানে গ্রু, লুসি ও তাদের তিন মেয়ে মার্গো, এডিথ ও এগনেসের সাথে আমাদের প্রিয় মিনিয়ান্সদেরও দেখা যায়। তাই দেরি না করেই মুভিটি শুরু করা যাক। মুভিটির শুরুতেই মেইন ক্যারেক্টার গ্রুকে দেখানো হয়, যে কিনা সুপার ওয়েতে কার ড্রাইভ করে নিজের পুরাতন স্কুলে এসে পৌঁছায়, যেখানে কিনা একটি পার্টি হচ্ছিল। সাথে একটি মিনিকারও এসে পৌঁছায়, যেটাতে কিনা তিনজন মিনিয়াস ছিল। তাদের এই এন্ট্রিটা অনেক হাস্যকর ছিল, কারণ তারা কারের ভিতরে আটকা পড়ে যায়। এইসব দেখে গ্রু তাদের বলে আজকের দিনটা অনেক স্পেশাল, ভিতরে গিয়ে বোকার মতো যাতে কোনো কিছু ঝামেলা না করে। আর এই পার্টিতে স্কুলের সকল নতুন পুরাতন ছাত্রদের দেখা যাচ্ছিল। আসলে তারা একটি স্কুলের, বা আমরা বলতে পারি যে তারা ভিলেন লীগের একটি পুরস্কার পাওয়ার জন্য এখানে একত্রিত হয়েছে। সেই অনুষ্ঠানে আমরা একটি চরিত্র দেখতে পাই যার নাম ছিল ম্যাক্সি। সে গ্রুয়ের স্কুলমেট ছিল, অর্থাৎ তারা অবশ্যই তাদের শৈশবে একসাথে পড়াশোনা করেছে এবং এই দুজনের মধ্যে একটি ভালো প্রতিদ্বন্দ্বিতা ছিল। ম্যাক্সিম গ্রুয়ের সাথে ফাজলামি শুরু করে যাতে সে তাকে বিরক্ত করতে পারে। অনুষ্ঠানে তাদের স্কুলের প্রিন্সিপালকে দেখানো হয়, যিনি কিনা অনেক বৃদ্ধ হয়ে গিয়েছিলেন। তো তিনি ঘোষণা করেন যে এই পর্যন্ত স্কুলের বেস্ট স্টুডেন্ট বা ভিলেন লীগের বেস্ট ভিলেন কে, আর এই অ্যাওয়ার্ডটি ম্যাক্সিম পায়, যার কারণে গ্রুয়ের কিছুটা মন খারাপ হয়ে যায়। ম্যাক্সিমকে পুরস্কার হিসাবে একটি ট্রফি দেওয়া হয়, যেখানে ম্যাক্সিম একটু সুন্দর বক্তব্য রাখার চেষ্টা করে এবং বলে ছোটবেলা থেকেই তার পোকামাকড় অনেক ভালো লাগতো। এইসব বলেই সে নিজের আসল রূপে চলে আসে, যেখানে মহান ভিলেন হওয়ার জন্য ম্যাক্সিম নিজের বডিতে একটি সিরাম প্রবেশ করায়, যার কারণে সে মানব তেলাপোকায় পরিণত হয়েছে। তার উদ্দেশ্য ছিল গ্রুয়ের কাছ থেকে প্রতিশোধ নেওয়া এবং সম্পূর্ণ দুনিয়ায় মানব তেলাপোকা বানিয়ে রাজত্ব করা। গ্রু বর্তমানে অ্যান্টিভিলেন লীগ অর্থাৎ এভিএল এর একজন সদস্য, তাই সে ম্যাক্সকে ধরার অনেক চেষ্টা করে। তার সঙ্গীরাও সেখানে চলে আসে এবং এক পর্যায়ে তাকে বন্দি করে ফেলে। এসবের মধ্যে ম্যাক্স খুব বেশি ক্ষিপ্ত হয় এবং গ্রুকে চ্যালেঞ্জ দিয়ে বলে যে কোনো কিছুর মূল্যে হলেও সে তার পরিবারকে ধ্বংস করে ছাড়বে। পরবর্তী সিনে আমরা গ্রুয়ের পরিবারকে দেখতে পাই। তার ওয়াইফ লুসি এবং বাকি সবাই ছিল। এসবের মধ্যে গুরুত্বপূর্ণ নতুন চরিত্র হলো গ্রুয়ের ছেলে, যার নাম গ্রু জুনিয়র। গ্রু জুনিয়র তার বাবাকে তেমন পছন্দ করত না, সে তার বাবার তুলনায় মাকে পছন্দ করত। গ্রু জুনিয়র বাবার সাথে অনেকটা দুষ্টামি করত। তো সেখানে সুন্দর ও মজার দৃশ্যগুলো দেখানো হয়, যেখানে জুনিয়র গ্রুয়ের সমস্ত কাজ এই ছোট মিনিয়ান্সগুলো করত।
সবকিছু শান্ত হওয়ার পরে সেখানে এফবিআই এর ডিরেক্টর সাইলস চলে আসে। তিনি সেখানে ম্যাক্সিম এর একটি ভিডিও দেখান, যেটাতে কিনা সে জেল থেকে পালিয়ে যাওয়ার আগে গ্রুকে উদ্দেশ্য করে তৈরি করেছিল। ম্যাক্সিম এর বার্তাটি দেখে গ্রু এবং তার স্ত্রী ভয় পেয়ে যায়, কারণ সে তাদের পরিবারের ক্ষতি করার কথা বলছিল। তখন তারা সিদ্ধান্ত নেয় সাইলসের বুদ্ধি অনুযায়ী তার পরিবার নিয়ে লুকিয়ে থাকবে। বাচ্চারা বুঝতে পারে তাদের জীবন আর আগের মতো থাকবে না। নতুন পরিবেশ, নতুন মানুষের সাথে তাদের মিশতে হবে। রাস্তায় তাদের জানানো হয় তাদের নতুন লোকেশন কেউ জানবে না। অন্যদিকে দেখা যায় বেশিরভাগ মিনিয়ন্সদের আলাদা ট্রাকে নিয়ে যাওয়া হচ্ছে, যেখানে ট্রাক ড্রাইভার খুব বিরক্ত হচ্ছিল মিনিয়ন্সদের বোকামির জন্য। তাই তিনি রাস্তায় গাড়ি থামান এবং তাদেরকে বোঝানো শুরু করেন এভাবে গাড়ির মধ্যে আচরণ করলে রাস্তায় দুর্ঘটনা ঘটতে পারে। তারা কিছুটা ভুল বুঝতে পারছিল, কিন্তু 5 সেকেন্ড পরই তারা ড্রাইভারকে উচিত সম্মাননা দিয়ে দেয় এবং পার্টি শুরু করে যেন কিছুই হয়নি। এই সব কিছুর মধ্যে সাইলস পরিবারকে একটি লুকানো শহর মেফ্লাওয়ারে নিয়ে আসে, যেখানে তারা সপরিবার সহ নিরাপদে থাকবে। খারাপ বিষয় এটি যে তারা সব থেকে ছোট বাসাটি পেয়েছে, কিন্তু সাইলস তাদের বলে বাসাটি ছোট হলেও এজেন্টদের জন্য অনেক কাজের। মিনিয়ন্স এখানে আসার সাথে সাথেই একটি ভেন্ডিং মেশিনের সাথে খেলা শুরু করে, যেখানে একটি মিনিয়ন্স দরজায় মাথা আটকায় ফেলে। সাইলস গ্রুয়ের সম্পূর্ণ পরিবারকে নতুন পরিচয় ব্যবহার করার জন্য দেয়, যেখানে পরিবারের সবার নাম বদলানো হয়। এর সাথে সাথে গ্রু এবং লুসির পেশা পরিবর্তন করে দেওয়া হয়, যেখানে গ্রু সোলার প্যানেল বিক্রেতা এবং লুসি হেয়ার ড্রেসার। তারা তাদের এই পেশার সাথে অপরিচিত ছিল, তাও তাদের পরিস্থিতির জন্য মানিয়ে নিতে হয়েছিল। বাচ্চারাও তাদের নতুন নাম পেয়ে এটার সাথে অভ্যস্ত হওয়ার চেষ্টা করছিল। পরবর্তী সিনে ম্যাক্সিমকে দেখা যায়, যে কিনা লিডারের মতো আচরণ করছিল। তাকে কতগুলো তেলাপোকা উৎসাহিত করছিল, যাদের সে বোঝায় গ্রু অনেক খারাপ এবং আমাদের সবাইকে মিলে গ্রুকে মারতে হবে। সিন পরিবর্তন হয়, যেখানে গ্রু বাচ্চাদের জন্য নাস্তা বানায় এবং অ্যাগনেসকে তার নতুন নাম বলা হয়, কিন্তু অ্যাগনেস তার এই নতুন নাম পছন্দ করে না। শুধু অ্যাগনেস নয়, বাকি বাচ্চারাও তাদের নাম পছন্দ করেনি, তাও তাদের এই নাম নিয়ে চলতে হবে। তার সাথে সাথে জুনিয়র গ্রুও তার বাবাকে তেমন পছন্দ করছিল না। পরবর্তীতে আমরা দেখি গ্রু তার বড় মেয়ে মার্গোকে নিয়ে স্কুলে যাচ্ছিল। যখন তারা বাইরে আসে তাদের প্রতিবেশীকে দেখতে পায়। গ্রু একটু বেশি অভিনয় করে ফেলে এবং নিজের পরিচয় একজন সোলার বিক্রেতা হিসাবে দেয়। সেই প্রতিবেশীর একটি মেয়েও ছিল, যার নাম পপি। প্রতিবেশী একটু বেশি ধনী ছিল এবং পপিকে নিয়ে স্কুলে যাওয়ার তাড়া ছিল, তাই গ্রুকে বেশি পাত্তা না দিয়ে সে সেখান থেকে চলে যায়। গ্রু তার বড় মেয়ে মার্গোকে স্কুলে নামিয়ে দেয়। মার্গো কিছুটা ভয় পাচ্ছিল যে নতুন বন্ধু বানাতে পারবে কিনা।
গ্রু তাকে আশ্বাস দেয় যে ভালো কিছু হবে। মার্গোকে নামিয়ে দেওয়ার পর সেখানে গ্রু প্রতিবেশীর মেয়ে পপিকে দেখে, যে কিনা গ্রুয়ের দিকে আড়াআড়িভাবে তাকিয়ে হাসছিল। সিন পরিবর্তন হয়ে মিনিয়ান্সদের কাছে আসে, যেখানে সব মিনিয়ান্স এভিএল এর অফিসে বোকামি করার মাধ্যমে মজা করছিল এবং অনেক কিছু নষ্ট করে। ঠিক তখনই এভিএল এর ডিরেক্টর সাইজ সেখানে চলে আসেন। তিনি কিছু মিনিয়ান্সদেরকে সামনে আসার জন্য বলেন। আসলে সামনে যে 5 মিনিয়ান্স দাঁড়ানো ছিল তারা সামনে আসে না, বরং বাকি মিনিয়ান্স পিছনে চলে যায়। তো তিনি বলেন এই 5 মিনিয়ান্স নিয়ে অনেক বড় একটা এক্সপেরিমেন্ট করা হবে, এদের মেগা মিনিয়ান্সে রূপান্তর করা হবে। এক্সপেরিমেন্টে সিরাম দেওয়ার মাধ্যমে এদেরকে পাওয়ার দেওয়া হবে। অন্যদিকে লুসিকে দেখানো হয়, যে কিনা তার কর্মস্থলে কাজ করছিল। তখন সেখানে খুব স্টাইলিশ একজন মহিলা আসেন, যে তার চুলের ট্রিটমেন্ট নিতে আসেন। এক পর্যায়ে লুসি সুন্দরভাবে কাজ করতে ব্যর্থ হয় এবং সেখানে থাকা সবকিছু তার কন্ট্রোলের বাইরে চলে যায়। মিনিয়ান্সদের উপর করা এক্সপেরিমেন্ট সফল হয়, যেখানে একটি মিনিয়ান্স অনেক শক্তিশালী হয়ে ওঠে, আরেকটি অনেক বেশি পাতলা হয়ে যায় যাতে করে সে তার খোলস থেকে বেরিয়ে আসে। আরেক মিনিয়ান্স লেজার লাইটের পাওয়ার পায়। আরেক মিনিয়ান্স যা ইচ্ছা খেতে পারে, চিবাতে পারে, ভাঙতে পারে এবং পঞ্চম মিনিয়ান্স বাতাসে উঠতে পারে। অর্থাৎ এই মিনিয়ান্সরা সুপার পাওয়ার অর্জন করেছিল, যা বর্তমান বিশ্বকে বাঁচানোর জন্য যথেষ্ট ছিল। এইসবের মধ্যে ম্যাক্সিম তার সবথেকে শক্তিশালী মেশিন চালু করে এবং সে একটি সিরাম বানানোর প্রস্তুতি নিচ্ছিল, যাতে করে সে মানবদেহকে অর্ধেক তেলাপোকায় পরিণত করতে পারে। ম্যাক্সিমের মূল উদ্দেশ্য ছিল গ্রু এর ছেলেকে তেলাপোকায় পরিণত করা, কারণ সে জানত এর মাধ্যমে সে গ্রুকে পরাজিত করতে পারবে। তাই ম্যাক্সিম গ্রুকে খোঁজার জন্য তার মিশন চালু করে দেয়। পরবর্তীতে মার্গো স্কুল থেকে বাইরে আসে। তাকে দেখে মনে হচ্ছিল তার দিন তেমন ভালো কাটেনি। মার্গো বলে, এই স্কুল মোটেও আগের স্কুলের মতো নয়। ঠিক তখনই জুনিয়র গ্রুয়ের সাথে মজা করে। গ্রু মার্গোকে বলে তারও সমস্যা হচ্ছে, কিন্তু সে চেষ্টা করছে নতুন পরিবেশে টিকে থাকার জন্য। রাতে গ্রু ময়লা ফেলার জন্য বাইরে যায়। ঠিক তখনই সে পপিকে দেখতে পায়। এক পর্যায়ে বোঝা যায় পপি গ্রুয়ের আসল পরিচয় জানে এবং গ্রুকে সতর্ক করে দেয় তার সব কথা শোনার জন্য, না হয় সে সবাইকে বলে দেবে গ্রুয়ের আসল পরিচয়। গ্রু বুঝতে পারে এখন সে বিপদে রয়েছে। অন্যদিকে মেগামিনিয়ান্সদের দেখানো হয়, যারা কিনা তাদের বাকি সাথীদের তাদের নতুন পাওয়ার দেখাচ্ছিল। ঠিক তখনই তারা বিভিন্নভাবে নিজেদের পাওয়ার ব্যবহার করা শুরু করে, কিন্তু এক পর্যায়ে এক মিনিয়ান্স পাওয়ার কন্ট্রোল করতে ব্যর্থ হয় এবং তার লেজার লাইটের পাওয়ার সবকিছু পার করে স্যাটেলাইটকে দুটুকরো করে ফেলে। ওই সময় সেখানে সাইলস চলে আসে এবং তাদের বলে ব্যবস্থাপনা তৈরি করার জন্য, যাতে তারা অন্যদের সাহায্য করতে পারে এবং নতুন সুপারহিরো হিসাবে স্বীকৃতি পায়। যেটা শুনে মিনিয়ন্স অনেক খুশি হয়ে যায় এবং প্রস্তুতি নেওয়া শুরু করে। তাদের এই অবস্থা দেখে সাইলস নিজের সিদ্ধান্তের উপর চিন্তিত ছিলেন। পরের দিন গ্রুয়ের পরিবার পপির মাতা-পিতার সাথে দেখা করে এবং তারা টেনিস খেলার প্ল্যান করে। গ্রু এইসবের মধ্যে একটু বাড়িয়ে বলে যে সে টেনিস খেলায় এক্সপার্ট। ওই সময় গ্রুকে পপি একটি মেসেজ দেয় যে তাদের দেখা করতে হবে। সিন পরিবর্তন হয়, যেখানে ম্যাক্স গ্রুয়ের সন্ধান করছিল। ঠিক তখনই ম্যাক্স অতীত কল্পনা করে, যেখানে একটি গানের অনুষ্ঠান হচ্ছিল এবং ম্যাক্স তার গানের প্রতি অনেক আগ্রহ ছিল। ঠিক তখনই হঠাৎ ম্যাক্স তার প্রস্তুতকৃত গানটি স্টেজে শুনতে পায় এবং দেখে গ্রু সেই গানটি গাচ্ছিল। ম্যাক্স গ্রুয়ের মুখে এই গানটি শুনে বুঝতে পারে যে ম্যাক্স গানটি চুরি করেছে এবং তার প্রচুর রাগ হয়। ম্যাক্স বলে তখন থেকেই তাদের দুশ্মনী শুরু হয়। তাদের বাহনটির পেট্রোল শেষ হয়ে যায়। তখন তারা পেট্রোলের জন্য স্টেশনে নামে। ম্যাক্সের কার ঠিকমতো কাজ করছিল না, তাই সে সেখানে একটি দোকানে যায় এবং দোকানদারকে তেলাপোকার ভয় দেখিয়ে বিনামূল্যে সবকিছু কিনে আনে এবং তার উপরে অনেক অত্যাচার করে। এখানে অন্যদিকে আমরা লুসিকে দেখি, যে তার মেয়েদের সাথে কেনাকাটা করতে এসেছিল। কিছুক্ষণ পর সেখানে সে ওই ক্লায়েন্টকে দেখতে পায় যে তার সমস্ত চুল হারিয়ে ফেলেছিল। কিছুক্ষণ পর ওই ক্লায়েন্টও লুসিকে দেখে ফেলে এবং তাকে ধরার জন্য তাড়া করে। লুসি তার দুই মেয়ে এডিথ ও অ্যাগনেসকে সেখান থেকে নিয়ে পালানোর চেষ্টা করে। এসবের মধ্যে তাদের অনেক মালামাল পড়ে যায়, কিন্তু সঠিক সময়ে লুসি গাড়িতে চলে আসে এবং সে তার বাচ্চাদের ভিতরে রাখে এবং সম্পূর্ণ গতিতে গাড়ি চালিয়ে সেখান থেকে পালিয়ে যায়। সিন পরিবর্তন হয়ে পপির কাছে যায়, যেখানে সে তার নিজের বাড়ির মধ্যে একটি আশ্চর্যজনক গোপন কক্ষ তৈরি করেছিল। গ্রু প্রথমে বুঝতে পারে না কিভাবে তার এই কক্ষে প্রবেশ করবে। পরবর্তীতে পপি তাকে দিক নির্দেশনা দেওয়ায় সে কোনোভাবে সেখানে পৌঁছাতে সক্ষম হয়। পপি গ্রুকে বলে ভিলেন তার অনেক পছন্দ এবং সে নিজে একজন ভিলেন হতে চায় এবং এটি হওয়ার জন্য সে গ্রুয়ের সাহায্য চায়। প্রথমে গ্রু পপির এই প্রস্তাবে রাজি হয় না, কিন্তু পরবর্তীতে পপি তাকে অনেক জোর করে এবং বলে এটা না করলে সে তার সত্যি সবাইকে বলে দিবে যে সে একজন ভিলেন এবং পরিচয় গোপন করে এখানে থাকছে। তাই গ্রু তাকে সাহায্য করার জন্য রাজি হয়ে যায়। অন্যদিকে আমরা 5 মেগামাইন্সকে দেখতে পাই, যারা কিনা শহরে অনেক বিশৃঙ্খলা সৃষ্টি করছিল এবং পুরো শহরের মানুষ তাদের উপর ক্ষিপ্ত ছিল। এ থেকে বোঝা যায় যে তাদের এই মিশনটি ফ্লপ হয়ে যায়। তখন সেখানে ডিরেক্টর আসেন এবং মিনিয়ান্সদের গাড়ির ভিতরে করে নিয়ে যান। অন্যদিকে আমরা দেখি গ্রু একটি গরম বেলুন সাজিয়েছে যেখানে সে তার ছেলে পপি এবং মিনিয়ন্সদের নিয়ে স্কুলের প্রাসাদের দিকে রওনা দেয়। তাদের মিশন ছিল সেখানে প্রিন্সিপালের বেজিটি চুরি করা। তো গ্রু স্কুলের ভিতরে যাওয়ার জন্য পপিকে নিয়ে নিচে নামে এবং ঠিক সেই মুহূর্তে তারা তাদের ব্যাগটি খুলে দেখে জুনিয়র গ্রুয়ের সব কাপড় চোপড় জিনিসপত্র ওই ব্যাগটিতে রয়েছে। পরবর্তীতে তারা কোনোভাবে ব্যাগে থাকা জিনিসপত্র ব্যবহার করে প্রধান কক্ষে প্রবেশ করে। সেখানে পপি অনেক নতুন নতুন জিনিস দেখে এবং উত্তেজিত হয়। পরবর্তীতে তারা একটি রুমে প্রবেশ করার জন্য এসে দাঁড়ায়, কিন্তু সেই রুমে লেজার ছিল, যার কারণে তাদের প্রবেশ করা অনেক কষ্টসাধ্য ছিল। কিন্তু এইসবের মধ্যে গ্রু জুনিয়র কোনোভাবে হামাগুড়ি দিয়ে ওই রুমে প্রবেশ করে এবং এক পর্যায়ে রুমে থাকা জিনিসপত্র দিয়ে সে খেলা শুরু করে। বাচ্চাটি প্রথমে গ্রুয়ের কথা না শুনলেও পরবর্তীতে গ্রুয়ের কথা অনুযায়ী সে সুইচটি অফ করে দেয়, যার ফলে ওই কক্ষে সবাই প্রবেশ করতে পারে। গ্রু এই রুম সম্পর্কে অনেক ভালোভাবেই জানত, আর সে তার এই ধারণা দিয়েই সেখানে থাকা সুইচ ব্যবহার করে বেজিটিকে নিচে নামিয়ে আনে। তখন বেজিটি ঘুমন্ত অবস্থায় ছিল, তাই তারা সিদ্ধান্ত নেয় যে বেজিটিকে একটি ইনজেকশন দেওয়ার মাধ্যমে সেখান থেকে তারা নিয়ে যাবে। কিন্তু এইসবের মধ্যে ভুলবশত বেজিটি ঘুম থেকে উঠে যায় এবং বিভিন্নভাবে তাদের উপর আক্রমণ করা শুরু করে। এক পর্যায়ে যে ইনজেকশনটি তার শরীরে দেওয়ার কথা ছিল তা গ্রুয়ের এক পায়ে প্রবেশ করে ফেলে এবং তার পাটি সেখানে অবশ হয়ে যায়। তারপর আমরা দেখি উপরের সিকিউরিটি অ্যালার্ম বাজতে শুরু করে, সব জায়গায় লাল বাতি দেখা যায় এবং প্রিন্সিপাল ঘুমাচ্ছিল, তিনিও তার ঘুম থেকে জেগে উঠেন। পাহারাদাররাও গ্রুদের ধরার জন্য আসছিল। তারা কি করবে কিছুই বুঝতে পারছিল না। ঠিক তখনই বেজিটি গ্রু জুনিয়রের উপর অ্যাটাক করতে যায়, কিন্তু গ্রু জুনিয়রের হাতে থাকা একটি জুস ছিল যেটি সে ওই বেজিটিকে দেয় এবং সে তা খাওয়া শুরু করে এবং তাদের অনুগত প্রকাশ করে। ঠিক তখনই তারা এই শান্ত বেজিটিকে নিয়ে পালানো শুরু করে। ততক্ষণে সেখানে প্রিন্সিপালও চলে আসেন। তিনি বিভিন্নভাবে তাদের ধরার চেষ্টা করেন, কিন্তু এসবের মধ্যে তিনি নিজেই আহত হন। তারা কোনোভাবে সেখান থেকে বেরিয়ে আসে এবং একটি উড়ন্ত গাড়ির মধ্যে উঠে, যেটার ডানা খোলার মাধ্যমে পপি সেটা উড়ানো শুরু করে এবং সে অনেক উপভোগ করে। এসব কিছুর মধ্যে জুনিয়র গ্রুও তার বাবাকে অনেকটা পছন্দ করে এবং সবাই এই মুহূর্তগুলো অনেকটা উপভোগ করছিল। কিন্তু এইসবের মধ্যে তারা জানত না প্রিন্সিপাল তাদের লোকেশন ট্র্যাক করে ফেলেছে এবং ম্যাক্সিনকে তাদের সব তথ্য দিয়ে দেয়। দিন গ্রু টেনিস খেলার জন্য যায়, যেখানে পপির বাবা তার সর্বোচ্চ চেষ্টা করে গ্রুকে হারানোর জন্য, কিন্তু মিনিয়ন্সরা তার ছোট ছোট ভুল বের করে গ্রুকে জিতিয়ে দেয়। আমরা দেখি গ্রুয়ের বাচ্চাদের সাথে খেলা করার জন্য পপি তাদের বাসায় আসে।
কিছুক্ষণ পর প্রিন্সিপালও সেখানে চলে আসে। গ্রু এবং লুসি বুঝতে পারে তাদের পরিবার বিপদে আছে, তাই তারা সেখান থেকে বাসায় যাওয়ার জন্য রওনা দেয়। এর সাথে সাথে ইভিএল এর ডিরেক্টর সাইলসও বুঝতে পারে যে তারা বিপদে আছে, তাই সে অ্যালার্ম বাজিয়ে দেয়, যার কারণে বিভিন্ন জায়গায় থাকা মেগা মিনিয়ন্সরা গ্রুকে বাঁচানোর জন্য দৌড়ে আসে। প্রিন্সিপাল বাচ্চাদের সাথে কথা বলছিল, ঠিক তখনই গ্রু সেখানে চলে আসে। তখন প্রিন্সিপাল তাকে বলে তার পালতু জানোয়ার দিয়ে দেওয়ার জন্য। তখনই সে বিভিন্নভাবে তাদের উপর অ্যাটাক করা শুরু করে। তখনই ম্যাক্সিম সেখানে চলে আসে এবং এসব হাঙ্গামার মধ্যে সে গ্রুয়ের ছেলেকে নিয়ে সেখান থেকে পালিয়ে যায়। গ্রু এবং লুসি কিছুক্ষণের মধ্যেই তাদের সন্তানকে খোঁজা শুরু করে এবং দেখতে পায় ম্যাক্সিম তাকে নিয়ে চলে যাচ্ছে। ঠিক তখনই সেখানে পপি তার উড়ন্ত গাড়িটি নিয়ে চলে আসে এবং গ্রুকে সাহায্য করে। সে গ্রুকে কোনোভাবে ম্যাক্সের উড়ন্ত বাহনটিতে তুলে দেয় এবং সেখান থেকে চলে যায়। এক পর্যায়ে ম্যাক্সিম তার বাহনটি থেকে নিয়ন্ত্রণ হারায় এবং একটি বিল্ডিংয়ে এসে ক্রাশ করে। পরবর্তীতে গ্রু বুঝতে পারে যে জুনিয়রকে ম্যাক্সিম তার নিয়ন্ত্রণে নিয়ে এসেছে। ভ্যালেন্টিনা, যে কিনা ম্যাক্সিমের সঙ্গী ছিল, সে বাহনটি দিয়ে বিভিন্নভাবে গ্রুয়ের উপর আক্রমণ করে, কিন্তু এক পর্যায়ে গ্রু তাকে ধ্বংস করে দেয়। ম্যাক্সিম জুনিয়রকে নিয়ে সেখান থেকে পালানোর চেষ্টা করে, কিন্তু গ্রু তাদের আটকিয়ে ফেলে। এইসব কিছুর মধ্যে গ্রু নিচে পড়ে যাওয়ার জন্য ঝুলতে থাকে এবং ম্যাক্সিম জুনিয়রকে বলে এটি তার পিতার শেষ সমাপ্তি। গ্রু তার ছেলেকে বলে সে তাকে অনেক বেশি ভালোবাসে এবং এক পর্যায়ে জুনিয়র তার জ্ঞান ফিরে পায় এবং তার বাবাকে বাঁচিয়ে ফেলে এবং এক পর্যায়ে পিতা এবং পুত্র মিলে ম্যাক্সিমকে উচিত শিক্ষা দেয়। এরপরও ম্যাক্সিম এমন ভাব নেয় যেন কিছুই হয়নি। তারপর সেখানে মেগামিনিয়ান্সরা চলে আসে আর তারা ম্যাক্সিমের উপর বিভিন্নভাবে আক্রমণ করে তার অবস্থা কাহিল করে ফেলে। পরবর্তীতে সেখানে বাকি সবাই চলে আসে এবং জুনিয়র তার বাবার সাথে অনেক খুশি ছিল। সে গ্রুকে বাবা বলে ডাকে, যেটা শুনে সবাই অনেকটা অবাক হয়ে যায়। পরবর্তীতে ডক্টর নেফিউ জুনিয়র গ্রুকে স্বাভাবিক অবস্থায় ফিরিয়ে আনেন। তারপর গ্রু ম্যাক্সিমের সাথে দেখা করার জন্য জেলে যায়, যেখানে তারা তাদের দুশ্মনী শেষ করার জন্য বিভিন্ন কথা বলে। অনেক কিছু বলার পর অবশেষে তারা এটা সিদ্ধান্ত নেয় যে তারা একটি গানের কম্পিটিশন করবে। আর এভাবেই জেলে একটি বড় অনুষ্ঠানের আয়োজন করা হয়, যেখানে আমরা অনেক পুরাতন খলনায়কদের দেখতে পাই। সবাই নাচছিল, ম্যাক্সিমের গার্লফ্রেন্ডও সেখানে ছিল এবং গ্রু তার পরিবার এবং ছোটদের সাথে খুবই খুশি ছিল।
আমরা সর্বশেষে একটি শেষ মিনিয়ন্সকে দেখতে পাই। সে একটি ভেন্ডিং মেশিনের ভিতরে ছিল। সে কোনোভাবে ওই মেশিন থেকে বাইরে বের হয়, কিন্তু ভুলবশত ওই মেশিনটি তার উপরে পড়ে যায়, যার ফলে সেখানে থাকা একটি বটনে চাপ পড়ে, যার কারণে পুরানো বাড়িটি সিল করা হয় এবং প্যাক করে মাটির নিচে চলে যায়, যার অর্থ এই যে মিনিয়ন্সটি এখন চিরকাল সেখানে থাকবে। আর এর সাথেই অসাধারণ ডেসপিকেবল 4 মুভিটি শেষ হয়। বন্ধুরা, জানাবেন মুভিটি আপনাদের কেমন লাগলো। দিন গ্রু টেনিস খেলার জন্য যায়, যেখানে পপির বাবা তার সর্বোচ্চ চেষ্টা করে গ্রুকে হারানোর জন্য, কিন্তু মিনিয়ন্সরা তার ছোট ছোট ভুল বের।